মানুষের জানামতে যে ৩টি মহাজাগতিক বা interstellar object পৃথিবীর কাছাকাছি এসেছে, এর মধ্যে 3I ATLAS সর্বশেষ। এর আগে এসেছিল 1I Oumuamua এবং 2I Borisov. যেহেতু এটা থার্ড interstellar object সেহেতু এর নাম 3I। অনেকেই বলেন এ ধরনের interstellar object পৃথিবীর কাছাকাছি আসলে পৃথিবীতে প্রাকৃতিক বিপর্যয় যেমন ভূমিধস, ভূমিকম্প, সাইক্লোন এগুলো বেশি হয়। 1I এবং 2I এর ক্ষেত্রেও মানুষ এসব বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল। লক্ষণীয় হচ্ছে 3I অ্যাটলাসের ক্ষেত্রেও আমরা সারা পৃথিবীতে নানা ধরনের দুর্যোগের ঘনঘটা দেখতে পাচ্ছি। প্রায় প্রতি ঘন্টায় 2 লক্ষ কিলোমিটার বেগে ছুটে চলছে 3I ATLAS. ধারণা করা হয় প্রায় 14 বিলিয়ন বছর ধরে এটা ছুটে চলছে, যা আমাদের পৃথিবী এমনকি সৌরজগৎ তখন তৈরি হয়নি। এমনকি যখন এটি পৃথিবীর তুলনায় 3 গুণ বেশি দূরে ছিল, তখন এটি প্রায় প্রতি সেকেন্ডে 40 কিলোগ্রাম পানি লিক করছিল। এর বিরল রহস্যময়তা ও অস্বাভাবিকতা দেখে বিজ্ঞানীদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে, কারণ কোটি বছর আগে এরকম একটি ইন্টারস্টেলার অবজেক্টের আঘাতেই কিন্তু সমাপ্তি হয়েছিল ডাইনোসর যুগের।